আসসালামু আলাইকুম, আমি আছি সিঙ্গাপুরে হাজি লেনে। এই যে হাজি লেনে এখানে অনেক পুরানো স্মৃতি এখানের সিঙ্গাপুরের। এখানে অনেক ফুড পাওয়া যায় হাজি লেন, এবং কি অনেক অ্যারাবিক আইটেম পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো ভিতরে, চলুন যাওয়া যাক।
এখন মানুষজন কম, এখন 1টা বাজে। মানুষ বিকালের দিকে এখন প্রচুর মানুষ, ট্যুরিস্টরা আসে। তবুও আমি কি করবো, আমার যেহেতু আমি ট্যুরিস্ট আসছি, আমার টাইমটা আমি মেনটেন করে চলতেছি যে কোথায় কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো। আমার হাতে যেহেতু সময় কম, আমি ঘুরে ঘুরে দেখতেছি। এটাও একটা এখানে ট্যুরিস্ট প্লেস, যে এখানে হাজি লেন ট্যুরিস্টরা আসে, এখানে দেখার অনেক কিছুই আছে। সাথে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বো। আর এই যে পুরান স্টেটটা, এখানে সিঙ্গাপুরের অনেক পুরানো একটা পানির দাম $2, $2 সমান 194 টাকা।
সিঙ্গাপুর আসলে অনেক এক্সপেন্সিভ।
আসলে এখানে সব কিছুর এক্সপেন্সিভ। একটা কফি খাবেন আপনি, কফির দাম হচ্ছে $4, $5। একটা আইসক্রিম খাবেন $4, $5। মানে কমের ভিতরে $4-5 আছে, $1 সমান 96-97 টাকা। তো আসলে কিছু করার নাই, যেহেতু ট্যুরিস্টে আসলে এইসব এগুলা don't care, আপনাকে করতেই হবে, কিছু করার নাই। এখানে সস্তা পাবেন না। ওয়ার্ল্ডের সবচাইতে আমার জানা মতো এক্সপেন্সিভ একটা দেশ।
এই যে হাজি লেন মসজিদে নামাজ পড়বো। সুলতান মসজিদ, এতে নামাজের উজুখানা।
الله أكبر الله أكبر الله أكبر كبيرا والحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير ولا حول ولا قوة
নামাজের পরে বসছে হুজুরে, এখানে বয়ান করতেছে, সূরা কেরাত পড়তেছে। আর মসজিদটা আমার থেকে এত যে ভালো লাগছে, পাংখাগুলা দেখছেন কত বিশাল বিশাল পাংখা, কত বড়, মানে কি বলবো, মানে আমি দেখার মতন একটা মসজিদ, মাশাআল্লাহ আমার থেকে ভালো লাগছে। অনেক পুরানো মসজিদ, দেখেন এখানে আসলে শান্তির একটা জায়গা। আর এখানে এত মুসলমান না থাকা সত্ত্বেও একটা সুলতান মসজিদ, অনেক পুরানো মসজিদ। এই মসজিদের ভিতরে মানুষ অনেক শান্তিতে নামাজ পড়তেছে। আর মসজিদটা এত সুন্দর কারুকাজ করছে, যাক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদের বিশাল দোতলা।
আমি
বাংলাদেশ থেকে আসার সময় আমার অনেক স্বপ্ন ছিল যে আমি সুলতান মসজিদটা দেখব, এই সুলতান মসজিদে নামাজ পড়বো। যাই হোক, চলে আসছি, নামাজও পড়লাম। নামাজ পড়ে মসজিদের আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছি। এখানে বাইরে জুতা রাখার ব্যবস্থা, আর খুব বড় একটা জায়গা নিছে হংকংয়ের মতো একটা এক্সপেন্সিভ একটা দেশে। সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
যে আমি আছি সুলতান স্ট্রিটে, হাজি লাইনের পাশেই সুলতান স্ট্রিট। এখানে অ্যারাবিক ফুডগুলা দেখেন, অ্যারাবিয়ান ফুড, তুর্কি ফুড এবং কি মুসলিম ফুডগুলা পাবেন এখানে সিঙ্গাপুরে। আর যে এখানে কাপড় চোপড় নিতে পারবেন এবং কি অ্যারাবিক ফুডগুলা এনজয় করতে পারেন।
So welcome
Okay, wait.
Going to heavy rain.